জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তিনি একবার জংলা দিয়ে চলতেছেন, তো হঠাৎ করে তিনি দেখলেন একটা তিতির পাখি দেখা যায়, অনেক মোটা সোটা, অনেক বড় একটি তিতির পাখি। তো তিনি তিতির পাখিটাকে ধরলেন। ধরার পর এবার চিন্তা করলো যে তিতির পাখিটাকে আমি জবাই করে ভুনা করে খাবো। তো এই চিন্তা যখন করতেছেন, তিতির পাখি ডাক দিয়ে বললেন যে মাওলানা রুমি, আপনি তো আমাকে জবাই করে খাওয়ার নিয়ত করেছেন, ঠিক না? বলে হ্যাঁ। বলে আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি আপনাকে তিনটা উপদেশ দেব, গুরুত্বপূর্ণ উপদেশ। তো মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তিনি বললেন, তোমাকে যদি ছাইড়ে দেই তাহলে তো তুমি চলে যাবা, আগে উপদেশ দাও তারপরে ছাড়ব। তো পাখিটি বললেন, আমি আগে একটা উপদেশ দেব, যদি আপনার ভালো লাগে আপনি আমাকে ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পর বাকি দুইটা উপদেশ আমি দেব। তো রুমি বললেন, আচ্ছা ঠিক আছে বলো। তো পাখিটি বললেন, মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইকে বললেন যে আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনার পাশের কিছু লোক আছে, তারা সহ্য করতে পারবে না, তারা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, ব্যঙ্গ করবে। তো আপনি তাদের কথায় কান দেবেন না, তাদের দিকে তাকাবেন না, আপনি আপনার কাজ করে যাবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। তো জালাল উদ্দিন রুমি তিনি চিন্তা করলেন, হায় আল্লাহ, পাখি এত সুন্দর উপদেশ দিয়েছে, সুবহান আল্লাহ, এত সুন্দর উপদেশ। তো তিনি তার উপদেশটা এমনভাবে পছন্দ করেছেন, তাকে সাথে সাথে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পর এবার রুমি বলতেছেন, পাখি তুমি আমাকে দুই নাম্বার উপদেশ দাও। এইবার তিতির পাখি ডাক দিয়ে বলতেছেন, জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহকে বলতেছেন, আপনার পিছনে যা গিয়েছে তা ভুলে যাবেন, তা নিয়ে টেনশন করবেন না, অতীতে যা চলে গেছে তা নিয়ে কখনোই টেনশন করবেন না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, ভবিষ্যতে কি করবেন এই নিয়ে চিন্তা করবেন। তা আপনাকে যদি বলি, আপনি আমাকে যখন ধরেছেন আমার পেটের ভিতরে দামি পাথর ছিল, আপনি যদি আমাকে জবাই করতেন তাহলে সেই পাথরগুলো আপনি পেয়ে যেতেন, আপনার চোদ্দ পুরুষ খেয়ে যেতে পারত। এইবার রুমি তো বেহুশ হয়ে পড়ছেন, কি করলাম।
এইবার পাখিকে তিনি লড়াইতেছেন। এইবার তিনি তিতির পাখিকে ধাওয়া করতেছেন ধরার জন্য। পাখি তো এই ডেলে যায় ওই ডেলে যায়, ধরতে পারে না। এবার তিতির পাখি ডাক দিয়ে বলতেছেন, এই তো আপনি উপদেশ ভুলে গিয়েছেন, আপনাকে এইমাত্র বললাম যে পিছনে যেটা চলে গিয়েছে তা নিয়ে চিন্তা করবেন, আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। আপনি এখন যদি আমাকে ধরার চেষ্টা করেন পারবেন না, এটা পিছনে চলে গিয়েছে, এর চিন্তা বাদ দেন। তো রুমি চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে তিন নম্বর উপদেশ দাও।